ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর ধর থেকে মাথা আলাদা করে থানায় গিয়ে পুলিশের কাছে সারেন্ডার অভিযুক্ত স্বামীর। নৃশংস খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। মঙ্গলবার রাতে শান্তিপুরের ৯ নম্বর ওয়ার্ডের পুটোপুটিতলা এলাকার ঘটনা। স্বামী বুদ্ধদেব সরকার, স্ত্রী শ্রাবণী সরকার, মেয়ে দশম শ্রেণীর ছাত্রী জলি সরকার। একমাত্র মেয়ের অভিযোগ, বাবা বুদ্ধদেব প্রায় মায়ের সাথে অশান্তি করত। এছাড়াও আইপিএল খেলা সহ বিভিন্ন গেম খেলায় আসক্ত ছিল তার বাবা, সেই নিয়ে প্রতিবাদ করতেন তার মা। মঙ্গলবার রাত্রি ৮টার সময় টিউশন সেরে বাড়ি ফিরে সে দেখে ঘরের মধ্যে পড়ে রয়েছে আঁশবটি, খাটের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মায়ের ধর থেকে মুন্ডু সহ আলাদা দেহ। মেয়ের চিৎকারে ছুটে আসে স্থানীয়রা। এরপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। অন্যদিকে স্ত্রীকে নৃশংসভাবে খুন করে থানায় গিয়ে সারেন্ডার করেন অভিযুক্ত বুদ্ধদেব সরকার। মেয়ে জলি সরকারের এখন একটাই দাবি, মাকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে তার বাবা, তার জন্য বাবার যাতে ফাঁসি হয় সেই ব্যবস্থাই করুক পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় রানাঘাট পুলিশ জেলার এসডিপিও সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর পরিবারের সাথে কথা বলে কিভাবে এই খুনের ঘটনা ঘটল তা জানার চেষ্টা করেন। তবে গোটা পরিবারের এখন একটাই দাবি, অভিযুক্তের ফাঁসি চাই। যদিও খুনের রহস্য উদ্ঘাটন করতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আমি রান্না করছিলাম, ও গিয়ে বলছে মাসি তুমি শিগগির আসো, মা নেই। আমি খালি পায়ে ছুটতে ছুটতে চলে এসেছি, এসে দেখছি এই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি? কি শুনলেন?
সেটা তো আমি বলতে পারবো না, আজ তো আমি আসিনি।
বলে দিচ্ছি।
আচ্ছা, তারপর কি
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা।
আপনার বাড়িটা কোনখানে?
এই তো দুটো বাড়ি পরে।
আপনি কে হন উনি যে আপনার বোন ওটা?
ওর মাসি। ওটা আমার বোন।
এসে আপনি কিছু দেখতে পেয়েছেন?
না, মুখটা ঢাকা ছিল প্লাস্টিকে।
কি শুনতে পারলেন?
না,
কি শুনতে পারলেন?
ও গিয়ে বলছে মাসি আর নেই।
না, কি শুনতে পারলেন, মানে কিভাবে হত্যা করেছে?
সেটা তো আমি এখনো বুঝতেই পারিনি কিভাবে কি হয়েছিল না হয়েছিল। সে তো নেই, ওর বাবাই তো এখানে নেই, তাহলে কি শুনবো আমি?
সে নাকি পুলিশের কাছে সারেন্ডার করেছে?
সেটাও আমি জানি না, আমি এখনো জানি না কোথায়।
যে ঘটনা ঘটলো কি চাইছেন আপনারা?
তা শাস্তি হোক।
তুমি কি দেখতে পেয়েছো এসে?
আমি বাড়িতে আসি, দেখি মানে তালা দেওয়া নেই, বাট ছিটকিনি আটকানো ঘরে।
হুম।
ঘরের মধ্যে জোরে জোরে গান চলছে। আমার বাবার এই যে ফোন, সেই ফোনে জোরে জোরে হোম থিয়েটারে কানেক্ট করে গান বাজছে।
আচ্ছা,
আমি আসি, এসে তারপর আমি দেখি কি এরকম বাইরেতে লাগানো। তাই ভাবছি যে হয়তো এখন চারিপাশের যে অবস্থা, কি ব্যাপার ভেতরে গান চলছে, বাইরেতে লাগানো, কেউ কিছু কিছু করে দিয়ে গেল। তো আমি পাশে আমার মামি রয়েছে, মামিকে যে মামি একটু চলো আমার সাথে ভেতরে কি হয়েছে দেখতে। আমি যাই, ঘরে যাই, আমি প্রবেশ করে দেখি বাসনের যে ঝাঁকাটা সেটা পুরো উল্টে পড়ে রয়েছে, আর মানে জোরে জোরে গান বাজছে।
হুম।
ঢুকি সেকেন্ড যে ঘরটা, আমাদের সেকেন্ড যে বেডরুমটা, আমি যাই দেখি ঠাকুরের সামনে মায়ের অসাড় দেহ, একদম মাথা থেকে দেহ পুরো আলাদা, পাশে পড়ে রয়েছে একটা আঁশ বটি, সারা ঘর রক্তারক্তি।
আচ্ছা আচ্ছা।
তখনই তো আমি বুঝে গেছি মা ডেড। আর যখনই আমি দেখেছি যে আমার বাবা নেই উপস্থিত এখানে, তখন তো আমি নিশ্চিত হয়ে যেতে পারছি যে আমার বাবাই খুনটা করেছে।
কোনো অশান্তি হচ্ছিল বাড়িতে?
প্রায়শই অশান্তি হতো, নির্দিষ্ট কোনো কারণ নেই।
মানে কোনো কারণ জানা ছিল সেটা?
না, নির্দিষ্ট কোনো কারণ জানা ছিল, তবে প্রায়শই না।
তুমি যখন বাড়ি থেকে যাও তখন কি সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব ঠিকঠাক ছিল। কালকে আমাদের বাড়িতে পুজো হতো।
আচ্ছা, কি নিয়ে অশান্তি যেটা হতো মাঝে মধ্যে, কি নিয়ে হতো?
টাকা পয়সা নিয়ে আমার বাবা মানে এখনকার বাজারে যে সমস্ত গেম রয়েছে বাজে, টাকা পয়সা দিয়ে যে গেম টেলো খেলে, আইপিএল, আরো যে মানে যে গেমগুলো আর কি চলে, টাকা পয়সা নেয়, বেড সেট লাগায়, আমি তো খুব একটা জানি না, তো সে সমস্ত গেম খেলতো আমার বাবা।
কি গেম রয়েছে, কি খেলে বাবা? আচ্ছা,
অনেক পয়সা, 10 থেকে 15 লাখ টাকা আমার বাবা এতে হেরে যায়। তো আমার মায়ের মধ্যে এই নিয়ে অশান্তি হতো। আর রিসেন্ট আমার বাবা এই গেমটা খেলেছে,
তুমি নিজের চোখে দেখেছো ধর থেকে মাথা আলাদা হয়ে গেছে?
হ্যাঁ নিজের চোখে দেখেছে।
ঠিক আছে, কি চাইছো বাবা এরকম করলে?
ফাঁসি হোক, নরক যন্ত্রণা দিয়ে আমার বাবাকে মারা হোক।
কি নাম ছিল মায়ের?
মায়ের শ্রাবণী সরকার, বুদ্ধদেব সরকার, জলের ব্যবসা, জলে
বাবা কি ব্যবসা করতো? এটা কিসের দোকান? আর বাড়ি কোথায় তোমাদের?
এখানে ফুটবুড়ি তলা,
কি নাম তোমার?
জলই সরকার।
মেয়ে তুমি?
হ্যাঁ,
কি দেখলেন এসে, কি দেখলেন?
আমি এসে দেখি আমার বাবাড়ির সামনে পুলিশের গাড়ি দাঁড়িয়ে।
হুম হুম
আমি যথাযথ বলছি কি হয়েছে, তার মধ্যে 3-4 জন আমাকে ফোন করেছে জি তোর কুটুরিতলায় কেউ কি মার্ডার হয়েছে? আমি দেখ আমি বলতে পারবো না, আমি এখন কৃষ্ণনগর থেকে বেরোচ্ছি।
হুম
এসে দেখি পুলিশের গাড়ি, দিয়ে সঙ্গে সঙ্গে শুনি বাবলি সরকার, ভালো নাম শ্রাবণী সরকার, ওকে ওর স্বামী আঁশবটি দিয়ে কেটে ফেলে রেখেছে।
হুম হুম হুম। কি দেহ থেকে কি মুন্ডু আলাদা করে দিয়েছে?
হ্যাঁ, মুন্ডু আলাদা, সেটা মেয়ের মুখে শুনলাম।
হুম
এইবার স্বামীর নাম হচ্ছে বুদ্ধদেব সরকার।
হুম
এইবার এই ঘটনাটা আজকে সকাল থেকেও কিন্তু আমরা কোনো টের পাইনি যে ওর সাথে কোনো অশান্তি বা কিছু হচ্ছে কিনা, কারণ মাঝে মাঝে ওর সাথে অশান্তি হলে আমার এই বোন আমাকে ডাকে জিদ্দা বুদ্ধ আবার অশান্তি করছে।
হুম
গত বছর প্রায় 15 লক্ষ টাকার ওপর দেনা হয়েছিল আইপিএল খেলে, প্লাস আরও যেসব তাস ফাস খেলেও দিয়ে সেই সব টাকা পয়সা ওর মা মানে ব্যাংকে যা ছিল সোনার ওপর বেচে কিনে দিয়ে সব টাকা শোধ করলো।
হুম হুম
সেই টাকা শোধ করার পরে ও আমাদের কাছে প্রতিষ্ঠিত হলো যে আমি আর কোনো বাজে কাজ করবো না। জলের ব্যবসা করে, ওর যা ব্যবসা ছিল মানে পার ডে 5-6 হাজার টাকা ইনকাম ছিল।
হুম।
এইবার মেয়ে ভালো পড়াশোনায়, মেয়ে আমাকে নিজে বললো আমি মেয়েকে মানুষ করব। এইবার এখন ঘটনাস্থলে আমি এসে দেখছি এই অবস্থা। এইবার এই মেয়ে ও বলতে চাইছে আমার বাবার মানে শাস্তির দাবি চাইছে। আমরাও, আমি পাড়া প্রতিবেশী হিসেবে বলছি ওর শাস্তি চাই।
তাহলে কি সংসারে অশান্তি কি মূলত এই আইপিএল?
আইপিএল খেলা, তাছাড়া ওর যে কোনো অশান্তি, বউ নিয়ে অশান্তি বা মেয়ে নিয়ে অশান্তি, কোনো অশান্তি নয়।
কাজ কাম করতো?
এই জলের ব্যবসা।
আচ্ছা, কখন কখন হয়েছে ঘটনা আন্দাজ করতে পারছেন?
আমি খবর পেলাম তখন হচ্ছে 8:10।
রাত্রির?
হ্যাঁ 8:10-এ, হ্যাঁ 8:10-এ মেয়ে এমন না পড়া, তুই পড়ে টড়ে এসে কখন?
টাটকা রক্ত তো দেখা যাচ্ছে। আপনি বলুন।
8:15।
8:15 এসে ও দেখছে আর আমি 8:10-এ কিন্তু খবর পেয়েছি।
এই অবস্থা। পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
পুলিশ এসছে, পুলিশ এসে বডি নিয়ে গেছে। আমাদের মেজবাবু এসেছিলেন, রঞ্জিতবাবু এসেছিলেন।
কে কে থাকতো বাড়িতে? মেয়ে আর
মেয়ে আর মা আর বাবা, আর কেউ নেই। এই বাড়িতে আমরা শাস্তির দাবি চাইছি ছেলের।
কি চাইছেন আপনারা, কি চাইছেন এখন? সে কোথায় গেল? সে যে
ও হচ্ছে থানায় সারেন্ডার হয়েছে, মেয়ে নিজে গিয়ে সারেন্ডার হয়েছে।
ও নিজে গিয়ে সারেন্ডার হয়েছে? জায়গাটার নাম কি?
আপনার নামের একটু তাহলে।
পুটুপুটি তলা, 9 নম্বর ওয়ার্ড, নতুন পুষ্কুনি লেন।
কি নাম অভিযুক্ত?
বুদ্ধদেব সরকার।
আচ্ছা, আর স্ত্রী?
স্ত্রীর নাম হচ্ছে শ্রাবণী সরকার।
ঠিক আছে।